عليكم السلام. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, জানিশীন শেখুল ইসলাম হযরতুল আল্লাম সৈয়দ মওদুদ আসাদ মাদানী দামাত বারাকাতুহুমুল আলীর কাছ থেকে অত্যন্ত মূল্যবান বয়ান ও নসিহত শুনছিলাম। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করছেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহর সুযোগ্য সাহেবজাদা, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সম্মানিত মহাসচিব হযরতুল আল্লাম হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, দেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া লুৎফিয়া বরুণা মাদ্রাসার সালানা ইজলাসের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, উপস্থিত এলাকার মুরব্বিয়ানে কেরাম, দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালের আমার অত্যন্ত সম্মানিতা মা ও বোনেরা এবং আমার প্রাণ প্রিয় ছাত্র ভাইয়েরা, allah পাকের অশেষ মেহেরবানি যে allah পাক আমাদেরকে বুজুর্গদের স্মৃতিধন্য এই ময়দানে allah র দ্বীনের জন্য, allah র দ্বীনের কথা, quran এর কথা ওলামায়ে কেরামের সান্নিধ্যে বসে শুনবার জন্য, বলবার জন্য allah তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে allah র শুকরিয়া আদায় স্বরূপ সকলেই বলি আলহামদুলিল্লাহ। allah পাক আমাদেরকে যে দ্বীন ইসলাম দান করেছেন, এই দ্বীন ইসলামকে allah তাআলা পূর্ণাঙ্গ দ্বীন হিসাবে ঘোষণা করেছেন এবং এই দ্বীন ইসলামকেই ইসলাম আসার পরের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একমাত্র মনোনীত ধর্ম হিসাবে allah পাক ঘোষণা করেছেন। ইসলাম আসার পরে আর যত ধর্ম আছে সব ধর্ম তার কার্যকারিতা শেষ। অন্য কোনো ধর্ম পালনের মধ্য দিয়া allah র নৈকট্য লাভ করা, আখিরাতের মুক্তি লাভ করা এবং দুনিয়ার প্রকৃত শান্তি লাভ করা, এটা allah পাক সম্ভবপর রাখেন নাই। allah পাক ঘোষণা করেছেন, ওয়ারাযীতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে একমাত্র মনোনীত ধর্ম হিসাবে ঘোষণা করেছেন। এছাড়া অন্য ধর্মগুলো সম্পর্কে বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অন্য কোন ধর্ম পালনের মাধ্যমে কেউ যদি কামিয়াবি সফলতা অর্জন করতে চায়, allah পাক স্পষ্ট জানায় দিছেন, অন্য কোন ধর্ম allah পাক গ্রহণ করবেন না, তার আখিরাতে ধ্বংস অনিবার্য।
অতএব আমরা যদি আমাদের দুনিয়ার সফলতা, শান্তি এবং আখিরাতের প্রকৃত সফলতা, allah সন্তুষ্টির জায়গা, জান্নাতের অধিকারী হতে চাই, তা আমাদের জীবনে একমাত্র মনোনীত ধর্ম ইসলামকেই বাস্তবায়ন করার কোনো বিকল্প নাই। এবং ইসলাম এটা পূর্ণাঙ্গ জীবন বিধান। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত করলাম, অবশ্যই এগুলা ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়। ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ, রোজা, যাকাত, হজ, এগুলো ইসলামের এক একটা স্তম্ভ, অবশ্যই গুরুত্বপূর্ণ। বাকি ইসলাম শুধু এই ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং একজন মানুষের জীবনের যত অধ্যায় আছে, জীবন ঘনিষ্ঠ যত বিষয় আছে, সব বিষয় ইসলামের সুনির্দিষ্ট বিধিবিধান আছে। ওই সব বিধানগুলা এক নম্বরে বিশ্বাস করতে হবে, এরপরে সাধ্য অনুযায়ী নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, তাইলেই হবে সে পূর্ণাঙ্গ মুসলমান। আজকে আমাদের সমাজে এই বিষয়টায় অনেক ব্যত্যয় রয়েছে, বিচ্যুতি রয়েছে। মানুষ মনে করে মসজিদে আসলে ইসলাম, মাদ্রাসায় আসলে ইসলাম, আর বাজারে গেলে ইসলাম নাই, হ্যাঁ, আদালতে গেলে সেখানে ইসলাম নাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে ইসলাম নাই। এরকম যদি কেউ মনে করে তার ঈমান থাকবে না। অতএব সর্বত্র সর্বক্ষেত্রের জন্য allah প্রদত্ত ইসলামের সুন্দর বিধান, এটাকে এক নম্বর বিশ্বাস করতে হবে এবং এইটাকে কার্যকরী করার জন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে। ইসলাম একজন মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, বিবাহ শাদী, চাকরি বাকরি, ক্ষেত খামার, ব্যবসা বাণিজ্য, বিচার আদালত, রাষ্ট্র পরিচালনা, অর্থ ব্যবস্থা, সব বিষয়ের জন্য allah পাক ইসলামের মধ্যে সর্বোৎকৃষ্ট সুনির্দিষ্ট বিধিবিধান allah পাক দিয়ে দিয়েছেন। অতএব এগুলা সম্পর্কে আমাদেরকে জানতে হবে, শিখতে হবে। আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক বাস্তবতা যে আমাদের এই বাংলাদেশ এক সময় ছিল পূর্ব pakistan, তার আগে ছিল গোটা ভারতবর্ষ মিলায়া এক দেশ ভারতবর্ষ। ওই ভারতবর্ষ থাকা অবস্থায় গোটা এই দেশ ব্রিটিশরা এখানে দখল করে, এখানে তাদের রাজত্ব প্রতিষ্ঠিত করে গোটা ভারতবর্ষকে ইসলাম শূন্য করার অপচেষ্টা এবং অপকৌশল তারা শুরু করেছিল, ষড়যন্ত্র শুরু করেছিল। এবং তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য তারা প্রধান হাতিয়ার হিসাবে তারা গ্রহণ করেছে শিক্ষা ব্যবস্থাকে। তারা এই গোটা ভারতবর্ষে ধর্মহীন, ধর্মনিরপেক্ষ এক শিক্ষা ব্যবস্থা আমাদের এই গোটা ভারতবর্ষে চালু করেছে। আমরা সেই ব্রিটিশ থেকে স্বাধীনতা অর্জন করেছি প্রায় 80 বছর, কিন্তু আজকেও আমাদের বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা সেই ব্রিটিশ কর্তৃক প্রবর্তিত ধর্মনিরপেক্ষ ধর্মহীন শিক্ষা ব্যবস্থাই আমাদের বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থা হিসাবে চলমান রয়েছে। যার কারণে আমাদের primary school, high school, college, university 17-18 বছর আমাদের মুসলমানদের সন্তানেরা লেখাপড়া করার পরে ইসলামের ন্যূনতম allah র quran টাও সহিশুদ্ধভাবে পড়ার মতো তাদের যোগ্যতা অর্জন হয় না। নিজের বাবা মার জানাজাটা পড়াইবে, সেই জানাজা পড়ানোর মতো যোগ্যতা তাদের হয় না। এটা হওয়া উচিত ছিল? এরকম হওয়া উচিত ছিল না। 90% মুসলমানের দেশে তাদের ধর্মীয় অধিকার যে তারা সকল ধরনের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়া ইসলামের মৌলিক শিক্ষা অর্জনের একটা সুন্দর ব্যবস্থাপনা জাতীয় শিক্ষা ব্যবস্থায় থাকবে, এটাই ছিল এই দেশের জন্য স্বাভাবিক বিষয়। কিন্তু আজকে আমরা দেখি কি? আজকে আমরা দেখি ধর্ম শিক্ষা তো নাই, উল্টা আমাদের প্রাইমারি স্কুলের ব্যাপারে কিছুদিন আগে আমরা দেখছি প্রজ্ঞাপন যে নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। 90% মুসলমানের দেশে ধর্মীয় শিক্ষক নিয়োগের কোনো ফিকির নাই, নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করছে। এই ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে কিনা? আমাদেরকে এই ব্যাপারে সোচ্চার হইতে হবে। আর পাশাপাশি আমাদের যতদিন পর্যন্ত স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মাধ্যমে আমাদের সন্তানদের ঈমান ইসলাম শিক্ষার কোনো ব্যবস্থা করা যাবে না, ততদিন পর্যন্ত আমরা যারা বাবারা আছি, গার্জিয়ানরা আছি, আমাদের কর্তব্য আমার সন্তানকে স্কুলে দেওয়ার আগে তাকে আগে মাদ্রাসায় দিয়ে তাকে মুসলমান বানাইতে হবে, তাকে ঈমান শিক্ষা দিতে হবে, তাকে quran শিক্ষা দিতে হবে। যদি আমরা এই শিক্ষা দিতে ব্যর্থ হই, তাইলে আমার সন্তানের ধ্বংস আমি ডেকে আনলাম, আর তার ধ্বংসের মধ্য দিয়ে আমার ধ্বংস অনিবার্য। allah র quran allah তাআলা বলছেন, যেই সন্তান আখিরাতে নাফরমান হিসাবে তার জন্য জাহান্নামের ফয়সালা হবে, তখন ওই সন্তান তার বাবা মার বিরুদ্ধে allah র দরবারে দরখাস্ত করবে যে allah, আমি যে নাফরমান হয়েছি এই ক্ষেত্রে আমার যেরকম দায় আছে, আমার চাইতে বেশি দায় হলো আমার গার্জিয়ান, আমার বাবা মার। অর্থাৎ আমাকে যদি জাহান্নামে যাইতে হয় তাহলে আমার বাবা মাকে আমার দ্বিগুণ শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে।
অতএব আমাদেরকে একদিকে আমাদের এই quran এবং দ্বীন শিক্ষার এই কার্যক্রমকে আরো শক্তিশালী করতে হবে, আরো ব্যাপক থেকে ব্যাপকতর করতে হবে এবং জাতীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলাম এবং quran শিক্ষা বাধ্যতামূলক করার মতো পরিবেশ আমাদেরকে গড়ে তুলতে হবে। আর এই ক্ষেত্রে আমাদেরকে allah পাক সুযোগ দিতেছেন কিছুটা, সামনে সময় আসতেছে আমরা ওলামায়ে কেরামকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় তাদের অধিষ্ঠিত করবার আমরা যদি উদ্যোগ নেই, ইনশাআল্লাহ তাদের মাধ্যমে আগামী দিনে শুধু শিক্ষা ব্যবস্থা নয়, রাষ্ট্রের সর্বত্র আল্লাহর দ্বীন ইনশাআল্লাহ বুলন্দ হবে ইনশাআল্লাহ। এর জন্য আমরা তৈরি থাকবো তো ইনশাআল্লাহ। allah পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে। শিক্ষা ব্যবস্থার প্রভাব এটা দীর্ঘমেয়াদী, সুদূর প্রসারী। আজকে ব্রিটিশরা 80 বছর হয়েছে চলে গেছে, কিন্তু তাদের শিক্ষা ব্যবস্থার কুফল এখনো আমাদেরকে বয়ে চলতে হচ্ছে। আমরা যদি আগামী দিনে আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে আমূল পরিবর্তন আনতে পারি, ইনশাআল্লাহ আগামী শত বছর আমাদের এই দেশের muslim প্রজন্ম তারা এর সুফল ভোগ করবে ইনশাআল্লাহ। অতএব আমরা আমাদের পূর্বসূরি আকাবিরিনগণ তো ব্রিটিশের অধীনে থেকে রাষ্ট্রের সর্বপ্রকার অনুকূল পরিবেশ না পেয়েও প্রতিকূলতার মধ্যেও তারা ইসলামের শিক্ষা, quran সুন্নাহর শিক্ষার বিকল্প ব্যবস্থাপনা তারা গড়ে তুলেছেন। এখন আমাদের দায়িত্ব যে আমাদের গোটা জাতীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে quran সুন্নাহ এবং ইসলাম শিক্ষা এটাকে কার্যকরী করার উদ্যোগ গ্রহণ করা, এটা আমাদের ইমানি ফরিজা, ইসলামী ফরিজা। allah পাক আমাদেরকে এই ফরিজা এবং দায়িত্ব সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দান করুন এবং আমাদের দেশকে ইসলামের দিকে আরো এগিয়ে নেওয়ার allah তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, এটা তো বুজুর্গদের জায়গা, তিনারা তাদের সাধ্য অনুযায়ী আমাদের পর্যন্ত ইসলামকে পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে গেছেন। এখন আমাদের কাঁধে দায়িত্ব অর্পিত হয়েছে, আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে ইসলাম কতটা শক্তিশালীভাবে, কতটা ভালোভাবে আমরা পৌঁছে দিতে পারি, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। অতএব আমরা এই কর্তব্যের ব্যাপারে সচেতন হই এবং কর্তব্য পালনে আমরা আরো বদ্ধপরিকর হই। allah পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আমি আমার আলোচনা আর দীর্ঘায়ু না করে সর্বশেষ এই জামিয়া লুৎফিয়া বরুণা মাদ্রাসা, আমাদের জাতীয় বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ নিবন্ধিত একটি প্রতিষ্ঠান। আমি বেফাকুল মাদারিসের একজন নগণ্য খাদেম হিসাবে এই প্রতিষ্ঠান যে সুন্দর তালিমি এবং তারবিয়াতি কার্যক্রম আঞ্জাম দিচ্ছে, বেফাকের সকল মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে মাদ্রাসার মুহতামিম সাহেব সহ সকল কর্তৃপক্ষ, শিক্ষক মণ্ডলী, ছাত্র ছাত্রীবৃন্দ সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই, শুকরিয়া জানাই এবং আগামী দিনে এই মাদ্রাসার উত্তর উত্তর উন্নতি এবং আরো বেশি সাফল্য কামনা করে এই মাদ্রাসার তারাক্কি এবং উন্নতির জন্য allah পাকের কাছে দোয়া করি। আপনাদের সকলের কাছে আহ্বান জানাই যে এই প্রতিষ্ঠানকে আপনারা যেভাবে অতীতে ভালোবেসেছেন, বর্তমান এবং ভবিষ্যতেও আরো বেশি ভালোবাসবেন এবং আরো বেশি সহযোগিতা করবেন এবং এই প্রতিষ্ঠান থেকে আপনারা উপকৃত হওয়ার যে সুবর্ণ সুযোগ, আপনাদের সন্তানদেরকে quran সুন্নাহ শিক্ষা দেওয়ার এই সুযোগকে কাজে লাগিয়ে আপনারা উপকৃত হবেন, আপনাদের সন্তানদেরকেও ভালোর দিকে, allah সন্তুষ্টির দিকে এগিয়ে দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।